প্রাক্তন ফুটবল খেলোয়াড় তথা সমাজসেবী কল্যাণ লোধের ঐকান্তিক প্রচেষ্টায় রাজারহাটে হয়ে গেল জমজমাট ইলিশ উৎসব। পরিচালনায় রাজারহাট ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, পাশাপাশি ছিলেন প্রবীর কর, রহিমা বিবি মণ্ডল, আরাত্রিকা দাশগুপ্ত, মমতা মণ্ডল ও উপপ্রধান সাইফুল ইসলাম সহ প্রমুখ বিশিষ্টজনেরা। বাঙাল ঘটির লড়াই নয়, মানুষের জিভে জল আনার ও ইলিশ মাছের নানান পদ দিয়ে মানুষের পাশে থেকে এদিনের এই জমজমাট ইলিশ উৎসব বিগত কয়েক বছর ধরে হয়ে আসছে। কল্যাণ লোধের এই প্রচেষ্টাকে উপস্থিত সকলেই ভূয়সী প্রশংসা করেন। ইলিশ তন্দুরি, ভাত, ইলিশ তেল, ইলিশ ডাল, ইলিশ কচু শাক, ইলিশ পাতুরি সহ মিষ্টি চাটনি সবকিছুই ইলিশে ইলিশময় হয়ে খাদ্যরসিকরা ভিড় জমিয়েছিলেন এদিন। এই প্রয়াসে সকলেই বেশ খুশি। এই উদ্যোগ সত্যি সাধুবাদযোগ্য। কল্যাণ লোধ এইভাবে মানুষের পাশে থেকে কাজ করে চলুক, এই শুভকামনা রইল।
12 মাসে 13 পার্বণ। ইলিশ হচ্ছে মানে সিম্বল অফ বেঙ্গল। বাংলার যদি কোনো কিছু রসগোল্লা, ইলিশ, এটা হচ্ছে বাংলার রবীন্দ্রসঙ্গীত, বাংলার হচ্ছে বাংলা বাঙালির চিরন্তন, চির ক্লাসিক, কখনো পুরনো হয় না, কতগুলো ব্যাপার। অন্য কিছু নতুন আসবে যাবে, আমরা মডার্নাইজেশনের পক্ষে, কিন্তু কতগুলো ঐতিহ্য, কতগুলো বিষয়, তার মধ্যে ইলিশ একটা ঐতিহ্যের প্রতীক। ইলিশ একটা বাঙালিদের কাছে সিম্বল অফ কালচার বলা যেতে পারে সেটাকে।
এই যে বাঙাল ঘটির একটা ডিফারেন্স আসছে, সেটা নিয়ে কি বলবেন?
কোনো বাঙাল ঘটি এটা আমাদের ভাগ করে রাখা। আমি তো ঘটি, আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি, আমি তাদের পার মন বাঙালি, কিন্তু এটা কখনো হয় না, এইভাবে কখনো মাছ ভাগ হয় না।
কল্যাণদার এই উদ্যোগটাকে কি বলবেন? কল্যাণদার
আমরা এই উদ্যোগটা কল্যাণ অনেকদিন ধরেই নিয়েছি। রাজারহাটে আমাদের ইলিশ উৎসব রাজারহাটে হয় না এমন কোনো, যা পশ্চিমবঙ্গে হয় রাজারহাটে সবটা।
শুধু ইলিশ উৎসব না, প্রায় আমার 99 জনপ্রতিনিধি হওয়ার সুবাদে আমি কল্যাণে এখানে এসেছি। তখন মানে আমি বামফ্রন্ট তখন ছিলাম, তখনও কিন্তু আমরা এসেছি, ও কখনো আমাদের নিমন্ত্রণ করবে না এরকম হতে পারে না। রহিমা বিবি তাপস স্যারের সবসময় ছিল তার পাশে। আজকে যত দিন পার মানে যাচ্ছে তত ও কিন্তু পপুলার হচ্ছে, তত মানুষের পাশে থেকে আরো বড় ধরনের ইলিশ উৎসবটা করেছে। আগে ছিল ও ক্লাবে ছোট্ট 300 400, তারপর 500, তারপর এখন আগের থেকে বেশি হয়ে গেছে। আজকেও দেখেছেন অসংখ্য মানুষ ছিল। তো কল্যাণের শুধু ইলিশ উৎসব না, আমি দেখেছি ফুটবল টুর্নামেন্টও খুব ভালো করে করে। আমি দেখলাম মানে যেটা হোক পুজো পার্বণ করে ক্লাব থেকে, সেটাও খুব সুন্দরভাবে পুজোগুলো করে। সব থেকে ভালো লেগেছে আমার রাজারহাটের যে বইমেলা, কেউ কিন্তু সাহস করে কখনো কিন্তু বইমেলা রাজারহাটে আনতে পারেনি। অনেকেই ভেবেছিলেন বইমেলা করছেন হয়তো ডুবে যাবে, কিন্তু সেই জায়গাটা থেকে সে বইমেলাটা এত সুন্দর করে করলো। তারপর স্যার যে সহযোগিতায় এমএলএ আমাদের ছিল এবং সকলে কিন্তু কল্যাণ রোধ একটা নতুন নতুন ধারণা, নতুন নতুন রূপ, নতুন নতুন ভাবনা ও কিন্তু করে। শুধু ফুটবল হিসাবে না, ফুটবলে একটা গোলকিপার, ভালো গোলকিপার ছিল, সেই গোলকিপার মাথায় দিয়ে এত ভালো ভালো কাজ ও বার করে, এটা আমি ভাবতে পারি না। ও সবসময় ভালো কাজ করে, মানুষের পাশে আরও কাজ করুক। আজকে তারপরে তিনি পঞ্চায়েতের সদস্য, কিন্তু আজকে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, রাজারহাট, উত্তর 24 পরগনা।